Please order in the hall.
জাতিসংঘের আশিতম অধিবেশনে অভূতপূর্ব এক ঘটনা ঘটে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মঞ্চে উঠতেই এমন দৃশ্যের সৃষ্টি হয়। নেতানিয়াহুর নাম ঘোষণার সঙ্গে সঙ্গে বিভিন্ন দেশের প্রতিনিধিরা অধিবেশন কক্ষ ত্যাগ করতে আসন ছেড়ে উঠে দাঁড়ান। এক পর্যায়ে তারা অধিবেশন কক্ষ ত্যাগ করেন। প্রতিনিধিরা যখন কক্ষ ছেড়ে যাচ্ছিলেন তখন সেখানে উপস্থিত অনেকে হাততালি দেন। পরিষদের সভাপতি শৃঙ্খলা বজায় রাখতে বললেও তাতে কাজ হয়নি। বিশ্বের অনেক দেশের কূটনীতিকরা সভাকক্ষ ত্যাগ করে প্রতিবাদ জানান। শূন্য আসনগুলো নেতানিয়াহুর জন্য মহা অপমানে পরিণত হয়। এ সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের প্রতিনিধিরাও অধিবেশন কক্ষ থেকে চলে যান। নেতানিয়াহু যখন ভাষণ দিচ্ছিলেন তখন তার সামনের আসনগুলো ফাঁকা দেখা যায়। সব আরব ও মুসলিম দেশ, আফ্রিকার বেশ কিছু দেশ এবং ইউরোপের কয়েকটি দেশের প্রতিনিধিরা অধিবেশন বর্জন করেছিলেন। জাতিসংঘ অধিবেশনে ভাষণ দিয়েছেন ডক্টর MuhammadYunus. ভাষণে ইসরায়েলকে কড়া বার্তা দেন তিনি। হাসপাতাল, স্কুল সহ একটি গোটা জনপদ নিশ্চিহ্ন করে ফেলা হচ্ছে। চোখের সামনেই নির্বিচারে গণহত্যা চলছে। দুর্ভাগ্য যে মানব জাতির পক্ষ থেকে বিষয়টি অবসানে কোনো চেষ্টা করা হচ্ছে না। এ অবস্থা চলতে থাকলে ভবিষ্যৎ প্রজন্ম ও ইতিহাস ক্ষমা করবে না বলে মন্তব্য করেন প্রধান উপদেষ্টা। ভাষণে ফিলিস্তিনের স্বাধীনতা ও দ্বি রাষ্ট্রভিত্তিক সমাধান বাস্তবায়নের আহ্বান জানান ড.ইউনূস। উনিশশো সাতচল্লিশ সালের সীমারেখায় ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার জোর দাবি পুনর্ব্যক্ত করেন তিনি। পূর্ব জেরুজালেমকে রাজধানী করার কথা বলেন তিনি। বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস টেনে এনে প্রধান উপদেষ্টা বলেন, উনিশশো একাত্তর সালে যে অধিকারের জন্য বাংলাদেশের মানুষ লড়েছিল সেই অধিকার ফিলিস্তিনিদের অস্বীকার করা হচ্ছে। জুলাই অভ্যুত্থানের স্মৃতির কথা উল্লেখ করেন ডক্টর MuhammadYunus. জনগণ বৈষম্যমুক্ত সমাজ গড়ার দায়িত্ব হাতে নিয়েছে এবং এই দায়িত্বই ফিলিস্তিনের পাশে দাঁড়াতে তাদের বাধ্য করেছে। গাজায় নির্বিচারে বোমাবর্ষণ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত। জাতিসংঘের তথ্য অনুযায়ী গাজায় এ পর্যন্ত দুই লাখের বেশি ফিলিস্তিনি নিহত, অসংখ্য আহত এবং নিখোঁজ রয়েছে। এর মধ্যে প্রায় আশি শতাংশই সাধারণ মানুষ। Azad Faruk, desk report, সময়ের আলো।